আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্ট প্রবাবলি আপনাদের আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে। পুলিশকে বলবো কোনো ধরনের ধানাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন, এর জেলে থাকা উচিত।
বিতর্কিত সংসদ সদস্য গোলাম মাওলা রনিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
এই এই বিষয়গুলো তো বুঝতে হবে যে আমি একটা সিস্টেমেটিক মানুষ, সিস্টেমের বাইরে আমি যেতে পারি না।
না, তুমি কালকে বলেছিলা দেখা করবা, সেজন্য ফোন করেছিলাম।
না, কালকে বলেছি।
দিল্লিতে শেখ হাসিনার জন্য একটি রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে। আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনার অংশ হিসাবে ওই বাঙালি সাংবাদিক ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন।
আন্তর্জাতিক আইনে একটি রাজনৈতিক দলের বিদেশে অফিস থাকা বা সেই অফিসে কার্যক্রম পরিচালনা করা কোনো অবৈধ কাজ নয়। এসবগুলো ইউনূস জানেন না, তৌহিদ হোসেনরা জানেন না। এত বোকা, এত মাথা মোটা হয়ে কি করে তারা এইরকম উপদেষ্টা হতে পারে, প্রধান উপদেষ্টা হতে পারে, নোবেল লরিয়েট হতে পারে, কে জানে।
সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। এখন রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে।
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
বাংলাদেশের মানে অযোগ্য উপদেষ্টারা, তাদের অযোগ্য পররাষ্ট্র উপদেষ্টা এমন একটা কথা বলেছেন, এমন একটা প্রতিবাদ করেছেন বাংলাদেশের কাছে, যেটা কোনো যাদের অভিজ্ঞতা আছে এরকম কোনো উপদেষ্টা থাকলে, যাদের পড়াশোনা আছে, অবিদেশ তাদের কি বলবো, তাদের অভিজ্ঞতা আছে এবং যাদের অন্তত পৃথিবীর আইন কানুন সম্পর্কে বিন্দুমাত্র ধ্যান ধারণা আছে, তারা এই কথাটা বলতো না। এবং বলবার পরে কি হলো, নিজেদের গালে নিজেরাই চড় খেল। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেবের একটি কথা আমি এখানে, তিনি যা করেছেন সেটা বলবো এখানে। দিল্লি ও কলকাতায় বাংলাদেশ আওয়ামী লীগ লীগ দলটি তাদের দলীয় অফিস খুলে বাংলাদেশে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাচ্ছে। এই অভিযোগ তুলে বাংলাদেশ সরকার, বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর তৌহিদ হোসেন সাহেব তিনি অনুরোধ করেছেন ভারত সরকারকে এই ধরনের কাজের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। ভারত সরকার যথারীতি অভিযোগ অস্বীকার করেছে। কিন্তু প্রশ্ন ওঠে, আওয়ামী লীগ দল তো বাংলাদেশে নিষিদ্ধ নয়। আওয়ামী লীগ দল কি বাংলাদেশে নিষিদ্ধ? তা কিন্তু নয়। শুধু তাদের দলীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীর অন্য অনেক দেশে আওয়ামী লীগের অফিস আছে, সেসব দেশে আওয়ামী লীগের অফিস চলে। এসব অফিস যদি চলতে পারে, তাহলে ভারতে আওয়ামী লীগের অফিস থাকলে সেটা কেন এতটা আইন বিরুদ্ধ হবে যে তার জন্য প্রতিবাদ জানাতে এগিয়ে আসতে হবে দেশের পররাষ্ট্র উপদেষ্টাকে? তাও তার কাছে কোনো খবর নেই যে কোন জায়গায় আছে, কি আছে, কোনো পার্টিকুলার কোনো পরিষ্কার তার কাছে সংবাদ নেই। এখন আওয়ামী লীগের বর্তমান আইনি অবস্থাটা কি? বাংলাদেশের বাইরে কি তাদের কাজকর্মে কোনো নিষেধাজ্ঞা আছে? না। এখানে আইনি অবস্থানটা কি সেটা পরে আসছে।
তবে এটা লক্ষণীয় যে দলটি বিলুপ্ত হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগের বিশ্বের বিভিন্ন দেশে তাদের শাখা আছে, যা আইনগতভাবে প্রতিষ্ঠিত এবং পরিচালিত হয়ে আসছে। যুক্তরাজ্য, ইংল্যান্ডে, যুক্তরাজ্যে ইউকে আওয়ামী লীগ লিমিটেড নামে একটি নিবন্ধিত, তাদের ওখানে ওটা রেজিস্টার্ড একটা সংস্থা। দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার লন্ডন সফরের সময় ইউকে আওয়ামী লীগ তাকে স্বাগত জানিয়েছিল। তো বাংলাদেশের সরকার কি ইউকে সরকারকে লিখছে যে আপনাদের ওখানে আওয়ামী লীগ বন্ধ করে দিন? যুক্তরাষ্ট্রের কথায় আসি। যুক্তরাষ্ট্রে ইউএসএ আওয়ামী লীগ নামে একটি সংগঠন রয়েছে, যার কোনো স্থায়ী অফিস নেই, কিন্তু সদস্যদের বাড়িতে বা তাদের ব্যবসায়িক ঠিকানা ব্যবহার করে তার কার্যক্রম পরিচালনা করা হয়। মানে কার্যক্রম পরিচালনা করা হয়, যদিও কোনো স্থায়ী অফিস নেই। এই সংস্থার বিভিন্ন রাজ্যে যুক্তরাষ্ট্রে তাদের শাখা সংগঠন আছে, শুধু ওয়াশিংটনে বা নিউ ইয়র্কে নেই, ক্যালিফোর্নিয়া আছে, Florida, Texas, New York, New Jersey, এছাড়া আরো অনেক রাজ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রে তাদের আওয়ামী লীগের অফিস আছে। কোথায় সেখানে কি বলেছেন ট্রাম্প সাহেবকে বন্ধ করে দিন আওয়ামী লীগের অফিস? অস্ট্রেলিয়ার কথায় আসি। অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়া আওয়ামী লীগ রয়েছে, যার সভাপতি ডাক্তার আবুল হাসনাত মিল্টন। এই সংগঠন নিজেদের একটি সামাজিক সংস্থা হিসেবে পরিচয় দেয় এবং বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণের কাজ করে। বোঝা গেল? এছাড়াও আরো আরো ইউরোপের বিভিন্ন দেশে আওয়ামী লীগের অফিস আছে। সব জায়গায় আমি যাচ্ছি না, সময় কুলোবে না। আইনি বিশ্লেষণ, আন্তর্জাতিক আইন কি বলে? আন্তর্জাতিক আইনে একটি রাজনৈতিক দলের বিদেশে অফিস থাকা বা সেই অফিসে কার্যক্রম পরিচালনা করা কোনো অবৈধ কাজ নয়, যদি না সেই দেশের, মানে যে দেশে অফিসটা আছে সেই দেশের স্থায়ী আইন যদি তারা না ভাঙে, তাহলে তাদের কোনো কাজ অবৈধ নয়। রাজনৈতিক দলগুলোর সংগঠনের স্বাধীনতা আন্তর্জাতিক মানবাধিকার আইনের অংশ। এটা কেউ মহাপণ্ডিত ইউনূস আর তার চামচা কিংবা তার দলের ওই যে তৌফিক, তৌহিদ হোসেন টোসেন, এরা কি জানেন না? কেন তিব্বতের তিব্বত থেকে দালাই লামা আসবার পর ভারত শুধু তাকে এবং কয়েক লক্ষ তিব্বতীকে আশ্রয় দেয়নি, শুধু আশ্রয় দেয়নি, তাদেরকে এখানে সরকার পর্যন্ত গঠন করতে দিয়েছে। এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল তখন স্বাধীন বাংলাদেশ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এই ভারতেই। এসবগুলো ইউনূস জানেন না, তৌহিদ হোসেনরা জানেন না। এত বোকা, এত মাথা মোটা হয়ে কি করে তারা এইরকম উপদেষ্টা হতে পারে, প্রধান উপদেষ্টা হতে পারে, নোবেল লরিয়েট হতে পারে, কে জানে?
হাসিনা সরকারের পতনের পর থেকে গত এক বছরে মোহাম্মদ এ আরাফাত ব্যস্ত আছেন দলীয় কাজ নিয়েই। সাবেক এই তথ্য প্রতিমন্ত্রী মনে করেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকার অবৈধ। টেলিফোনে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে বাংলাদেশ এক অতল খাদের মুখে দাঁড়িয়ে আছে। আমার একটাই লক্ষ্য, বাংলাদেশে আবার সবকিছু ঠিক করা। আরাফাত বর্তমানে রাজনৈতিক কর্মসূচির পরিকল্পনা এবং নির্বাসনে থাকা আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা ও তৃণমূল কর্মীদের সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখছেন। আওয়ামী লীগের যেসব নেতা ভারতে চলে গেছেন তাদের একজন আরাফাত। গত এক বছর ধরে সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগ, যুবলীগ আর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের শীর্ষ ও মধ্য পর্যায়ের এক হাজার তিনশো এর মতো নেতাকর্মী ভারত ও বিশ্বের অন্যান্য জায়গায় নির্বাসনে আছেন। নাম প্রকাশ না করার শর্তে দলটির কেন্দ্রীয় কমিটির এক সাবেক সদস্য বলেছেন, শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরাই নন, নির্বাসনে গেছেন সাংবাদিক, নাগরিক সমাজের কর্মী, সেনাবাহিনীর কর্মকর্তা, আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা ও কূটনীতিকেরাও। ডক্টর ইউনূস প্রশাসনের প্রতিহিংসামূলক অভিযানের কারণে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন বলে দাবি তার। আওয়ামী লীগের ওই নেতা বলেন, আপনি যদি গোনেন তবে এই সংখ্যা দু হাজার ছাড়িয়ে যাবে। যারা ভারতে আছেন তাদের বেশিরভাগই আছেন কলকাতার নিউ টাউনে। তাদের সময় কাটছে প্রায় একই রুটিনে, ফজরের নামাজ, সকালে হাঁটা, জিমে যাওয়া, সন্ধ্যায় বিশ্বের বিভিন্ন দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে অনলাইন বৈঠকের মাধ্যমে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কলকাতার বিখ্যাত বিনোদন পার্ক নিক্কো পার্কে দেখা গেছে বলে প্রথম ছড়িয়ে পড়ে দু হাজার চব্বিশ সালের দুই অক্টোবর। ততদিনে দু হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট মাসে কয়েকটি হত্যাকাণ্ডের মামলায় তার নাম চলে আসে। বাংলাদেশে সে সময় পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক শাহ আলম সংবাদ মাধ্যমকে বলেছিলেন, আমরা বিষয়টি তদন্ত করে দেখছি। যদি তারা ইমিগ্রেশন পার হয়ে যেতেন তবে আমাদের কাছে প্রমাণ থাকত, তাদের ক্ষেত্রে কোনো প্রমাণ নেই। নিউ টাউনে বসবাস করা আওয়ামী লীগের এক সাবেক সংসদ সদস্য ভারতের সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে বলেন, তিনি নিয়মিত আসাদুজ্জামান খানের সঙ্গে দেখা করেন। সাবেক ওই সংসদ সদস্যের তথ্য মতে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এখন ওই এলাকায় একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন, যেখানে নিয়মিত তার দলের সহকর্মী ও নিউ টাউনের বর্তমান প্রতিবেশীরা আসেন। তিনি অতিথি আপ্যায়ন করেন। আসাদুজ্জামান খান কলকাতায় তার স্ত্রী ও মেয়েকে নিয়ে থাকেন। দলীয় বৈঠকের জন্য তিনি প্রতি সপ্তাহে দিল্লিতে যান এবং ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দেখাও করেন। তার ছেলে শাফি মুদ্দাসির খান জ্যোতি গত বছর সেপ্টেম্বর মাসে ঢাকায় গ্রেপ্তার হন। সাবেক সংসদ সদস্য আরও বলেন, আসাদুজ্জামান খান তার অ্যাপার্টমেন্টে আসা দলীয় সহকর্মীদের বার্তা দেন, আমরা এখানে বিশ্রাম নিতে বা স্থায়ীভাবে থাকতে আসিনি, আমরা এখানে বেঁচে থাকার জন্য এসেছি এবং আগামী লড়াইয়ের জন্য প্রস্তুত হতে এসেছি। আসাদুজ্জামান খানকে প্রতি সপ্তাহে দিল্লি ভ্রমণ ও কলকাতায় প্রতিদিন বৈঠক
গোলাম ময়লা রনিকে যে যেখানে পাবেন তার মুখে থুতু দিবেন। এই জানোয়ারটা ইলিয়াস হোসেন ভাইয়ের মাকে নিয়ে কোন ধরনের গল্প সাজিয়েছেন আর দেশবাসী তা দেখেছে। এখন দেশবাসী প্রস্তুত হচ্ছে মুখে থুতু নিয়ে গোলাম ময়লা রনির মুখে ছাড়ার জন্য। প্রিয় দর্শক, সর্বপ্রথমেই মেজাজটা খারাপ হয়ে গিয়েছে যখন দেখলাম যে গোলাম ময়লা রনি একটি ভিডিও পোস্ট করেছে যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের মা নাকি পতিতা ছিলেন, পতিতালয়ে হোটেলে ইলিয়াস হোসেন ভাই নিয়ে যেতেন এবং হোটেলে কিছু সময় অতিবাহিত করে পয়সা রোজগার করে সংসার চালাতেন। এর আগে ইলিয়াস হোসেন ভাইয়ের মা নাকি ওই যে লুচুইন আছে না, যেগুলা চুলা গরম পাতিলা ধরার জন্য ব্যবহার করে আমাদের দেশের কিছু ভাইয়েরা গুলিস্তানে বিভিন্ন শহরে গ্রামে হেঁটে হেঁটে বিক্রি করে, সেগুলা নাকি ওনার মা বিক্রি করতেন আর ইলিয়াস ভাইয়ের বাপ নাকি গামছা বিক্রি করতেন। আমার কথা হলো, ইলিয়াস ভাইয়ের মা কি লুচুন বিক্রি করতেন আর ওনার বাবা গামছা বিক্রি করতেন, এটা পবিত্র ব্যবসা, এতে আমি সেলুট অগ্রিম জানাই যদি এটা সত্য হতো। কিন্তু এটা সত্য নয়, পুরাটাই একটা মিথ্যা বানুয়াট গল্প বানিয়েছে এই জানোয়ার ইলিয়াস হোসেন ভাইয়ের মাকে নিয়ে এই গোলাম ময়লা রনি। এই গোলাম ময়লা রনিকে এবার শায়েস্তা করাটা দেশবাসীর জন্য দায়িত্ব, কারণ সে দেশের ভিতরে যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে তারপরে আরেকটা গেঞ্জাম, আরেকটা ঝামেলা বাজানোর জন্য সে একের পর এক ফন্দি ফিকির করে যাচ্ছে। তার সাথে আরো দশ বারোটা শয়তান আছে, সাংবাদিক নামের কুলাঙ্গার আছে, ওই কুলাঙ্গার গুলা তাকে ফুসকাইয়া দেয় এবং সে নিজে তার দুর্নীতি, তার অপরাধ দমন করার জন্য, লুকানোর জন্য আর কিছুদিন যদি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকে তাহলে তাকেও কিন্তু লাল দলানের ভাত খেতে হতে পারে।
সেই জায়গা থেকে সে চাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এই সুযোগে সে মানে কোন রকম একটা ঝামেলা বাজিয়ে আবার তার মা হাসিনাকে দিল্লি থেকে ফেরত আনার জন্য, দিল্লি থেকে হাসিনাকে ফেরত আনার জন্য দশজন মানুষ যদি বাংলাদেশে চেষ্টা করে থাকে, এর মধ্যে একটি শয়তান হলো গোলাম ময়লা রনি। এবং রনির সাথে দেখবেন আরো কিছু সাংবাদিক কুলাঙ্গার আছে যেগুলা তাল মিলিয়ে সবসময় কথা বলে। এগুলা সাংবাদিক নয়, এগুলা হলো সাংবাদিকতার গুলাম, গুলামি করা। এরার কাজটা হলো দেশে একটার পরে একটা প্রাচুর্য বানাবে, তারা ওই হোটেল বানাবে, রিসোর্ট বানাবে, এই সাংবাদিকতা করে প্লট নিবে, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এদের চরিত্র বিক্রি করাটাই এদের সাংবাদিকতার মূল পেশা। এরা সাংবাদিকতার মূল পেশা কিছু বুদ্ধিজীবী সাজবে আর হাসিনার মতন স্বৈরাচারকে দীর্ঘদিন জীবিত রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করে যাবে। আমরা জানতে পেরেছি যে ইলিয়াস হোসেন ভাই ইতিমধ্যে প্রিপারেশন নিয়েছে এই গোলাম ময়লা রনিকে উলঙ্গ করার জন্য। আমি অপেক্ষায় আছি।
নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। যাদের রিয়াল এক্সপায়ারি আছে, আমাদের অর্থমন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী, আমাদের ক্যাবিনেট সেক্রেটারি, ওনাদের থেকে আমরা শুনেছি। জাস্ট আমাদের জাস্ট কেউ কেউ এই প্রসঙ্গগুলো তুলেছে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা দুর্নীতির কথা সবসময় বলতাম, যেমন আপনার জমি অধিগ্রহণ নিয়ে দুর্নীতি, জমি অধিগ্রহণ করার সময় যে এত বেশি দাম বৃদ্ধি করে দেখায় যেন প্রকল্প ব্যয় বেড়ে যায়, তারপর আপনার পিডাব্লিউডিতে জিনিসপত্রের দাম অনেক বাড়িয়ে বিক্রি করে, বালিশ কাণ্ড আপনাদের মনে আছে। এই সমস্ত বিষয়ে পদক্ষেপ যেন নেওয়া হয়, এগুলি আলোচনা হচ্ছে। আলোচনা দুইটা পর্যন্ত চলবে। আমি একটু আমার মন্ত্রণালয়ের জরুরি কাজ আছে, চলে যাচ্ছে।
স্যার, দুর্নীতির বিষয়টা নিয়ে আপনারা কাজ করছেন এক বছর প্রথম থেকে আপনাদের প্রকল্প সোচ্চার, এই দুর্নীতির বিষয় নিয়ে আসলে আপনার প্রকল্পের দুর্নীতি নিয়ে কি সিদ্ধান্ত?
আমাদের প্রকল্পের দুর্নীতির ব্যাপারে ধরেন আমি যে এই জিনিসগুলো ভালো বুঝি না, এগুলি তো পরিকল্পনা কমিশন আছে, পরিকল্পনা মন্ত্রণালয় আছে, আমাদের অর্থ মন্ত্রণালয় আছে, ওনারা দেখছেন, আমাদের যারা সিনিয়র সচিবরা আছেন ওনারা দেখছেন।